না, না, না।
আমার কথা হলো কি, এক জমির
কারো নামে কারো যদি কাগজ থাকে,
কাগজগুলো
খারিজ দিবে?
মাঠ পর্চা টাকা দিয়ে ওখানে গোটা ওই মাঠের টাকা দিয়ে ওই মাঠ পর্চা দলিল নিয়ে গেলে তো আর মাঠ পর্চা করলে থাকবে।
আপনার নাম কি?
আমার নাম মাহমুদ হোসেন।
বাসা?
বাসা কল্যাণপুর।
কল্যাণপুর ইউনিয়ন?
ইউনিয়ন বিনাইল ইউনিয়ন।
বিনাইল ইউনিয়ন। তা আপনি এই জমির কি হয়েছে? এটা আপনার কিনা সম্পত্তি না রেকর্ড?
হ্যাঁ, আমার এটা কিনা সম্পত্তি।
আচ্ছা, কেনার পরে কি হলো?
কেনার পরে এই যে এরা হলো আমাদের বিবাদী পক্ষ, আমাদেরকে মারপিট করে জমি থেকে তুলে দেয়। আমার খাজনা, খারিজ, আমার রেকর্ড, আমার দলিলপত্র সব ওকে। তারপরেও আমরা জমিতে উঠতে পারতেছি না। আমরা ধান কাটিছি, গাড়িছি, সব কিছু করেছি। অত জোরের বলে এটা করে।
মানে জোর হিসাবে জোর দেখে নিচ্ছে।
আমরা দুর্বল, আমাদের কেউ নেই এখানে।
এই জন্য?
হ্যাঁ, এই জন্য।
জবরদখল?
হ্যাঁ, জবরদখল, মানে জোর দখল।
আচ্ছা।
শক্তির জোর।
আপনি মামলা করেননি তাদের নামে?
হ্যাঁ, মামলা করেছি।
সে মামলা?
এই মামলাটা আমরা যখন ছোট ছিলাম, বোঝা গেছে, আমরা যখন ছোট ছিলাম, তখন আমার বাবার সঙ্গে এটা নিয়ে মামলা চলছিল।
আচ্ছা।
চলার পর আমার বাবা এই জমির উপর, আমার বাবা, আমার দাদা, আমার দাদি, আমার মা এই জমির উপর মারে একের ফ্ল্যাট করে ফেলে দিয়ে জমি ওরা দখল করে নিয়েছে। তারপর আমার বাবা অসহায় হয়ে দিনাজপুর গিয়েছিল। যাওয়ার পর দিনাজপুর মামলা করেছে, করার পর আমার বাবা যখন দেখছে ওদের সাথে আর পারছে না, মানে জোর শক্তিতে পারতেছে না, তখন কছে, "বাবা, তোরা জমি করে খাও, আমার যখন ক্ষমতা হবে, আমার যখন কাগজ, আমি যখন কাগজে পাবো, তখন আমি জমি যাব।" তারপরে ওরা জমিতে তো দাবড়ে দিল আমাদের। দাবড়ে দেওয়ার পর মামলা করে, আমার বাবার মামলা যায়নি। তারপরে যে কী হয়েছে না হয়েছে আমরা তা জানি না। তারপরে রেকর্ড যখন বাড়ালো আঙ্কেল, রেকর্ড বাড়ার পর আমরা দেখতেছি আমার নামে রেকর্ড হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
আমার নামে খারিজ, আমার নামে খাজনা, আমার দলিলপত্র যা সব কিছু আমার নামে।
আচ্ছা।
এখন ওরা কি কাগজের বলে যে এখানে আইছে তা আমি জানি না।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, প্রতিপক্ষদের নামগুলো একটু বলেন।
হ্যাঁ, প্রতিপক্ষ এখানে যে একটা মহিলার নামে আছে, জাহানারা বেগম, ওনার হলো স্বামী মজনু হোসেন।
আচ্ছা।
আর ওনার পুত্র আছে রুস্তম, সাজু, এরা।
এরা এসে আপনার সঙ্গে এই জবরদখল
হ্যাঁ, হ্যাঁ, জবরদখল।